ভাই তাহলে লাস্ট আইটেম আমরা দেখবো যেটা আপনার সবথেকে পছন্দের ফ্যান্সি আইটেম, যেটার জোড়ার দাম নাকি কত?
এখন যে অবস্থা আছে এই জোড়ার দাম ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা।
জি জি,
কি বলেন, তাহলে তো আমাদের এতগুলো মুরগি পালন করার দরকার নাই। তাহলে বাজারে এগুলার চাহিদা একটু কম, যারা ফ্যান্সি আইটেম, যারা শৌখিনতার সাথে পালন করতেছেন তারা এই জাতটা নিয়ে কাজ করে, এই তো?
এটা আবার বাজার ব্যবস্থাটা পোর। হ্যাঁ, হুম হুম। যেমন ওই যে ৫ লাখ টাকার ছাগল, যে ছাগলের কারণে পুরো এখন আমরা ছাগল হয়ে গেছি ইউটিউবে, সেই ৫ লাখ টাকার ছাগল তো সবাই কিনবে না, ওটা তো আর ওই ৫ লাখ টাকার ওজনে গোস্ত গায়ে নাই।
হ্যাঁ। <laughs> না না না, তাহলে আমরা গোস্ত আকারে এটা বা মাংসের জন্য আমরা এটা বিক্রি করবো না, এটা ফ্যান্সি আইটেম।
এটা মনে করেন সেরকম একটা ছাগল টাইপের মুরগি। এটা ফ্যান্সি আইটেম গেলে ৫,০০০ টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, জি।
কিন্তু এটার মেসেজটা হচ্ছে আমেরিকা।
আচ্ছা, এটা কোন জায়গা থেকে আসছে, এটা একটু ব্যাক হিস্ট্রিটা বলেন।
এটা হচ্ছে কলম্বিয়ান জাত। আমি রাজশাহী এক ভদ্রলোক থেকে আমি বাচ্চা নিয়ে এসেছিলাম একদিনে।
হুম
আজকের বয়স হচ্ছে ৪ মাস ২২ দিন। ওই একই লটের এর একসাথে উৎপাদন বড় করছি এদেরকে।
হুম।
এরা ৬ মাসে ডিমে আসবে।
এটা কি অরিজিনাল ব্রিড লাইনটা আপনার কাছে আছে?
এটা অরিজিনাল ব্রিড লাইন।
আচ্ছা, এখানে কয়টা কালার?
এটা দুইটা কালার হয় এটা।
এটা যে পায়ে মোজা হয় মুরগির না?
হ্যাঁ, এটা পায়ে মোজা হয়। এটা সাইন হচ্ছে পায়ে মোজা হতে হবে এবং গলায় কালো মালা হতে হবে, বডি সাদা অথবা গোল্ডেন হতে হবে, লেজের ভাগ কালো হতে হবে, পাখার ভাগ কালো হতে হবে।
আচ্ছা,
এই ইউনিফর্মে কোড সাইন থাকলে এবং মাথার ফুলটা তিনটা হতে হবে, তিনটা পার্ট হতে হবে, তিনটা থাকতে হবে, একটা থাকলে হবে না।
মাথার ফুল তিনটা থাকতে হবে। আচ্ছা,
এবং সেই মোরগগুলো যথেষ্ট পরিমাণ বড় হবে। এটা এখন তো মোরগ সুলভ ডাক দিচ্ছে না, এটা ডাক দেবে ৬ মাস পরে।
হ্যাঁ। আচ্ছা, এটা মোরগ, এটা এখনো অ্যাডাল্ট হয় না।
এটা মোরগ,
এটার ওয়েট কেমন আছে আনুমানিক? এটা তো অনেক বড় দেখা যাচ্ছে।
এটা দেখা যাচ্ছে বড়। এটা ওয়েট অলমোস্ট আমার কাছে প্রায় 2 কেজি, 2 কেজি হয়নি।
আচ্ছা, তাহলে এটার বয়স কত বললেন?
এটা আছে ৪ মাস ২২ দিন
4 মাস 22 দিনে 2 কেজি উপরে আছে।
উপরে আছে।
আচ্ছা, মুরগিগুলো দেখান একটু আমাদের।
এই যে মুরগিগুলো, আসো আসো আসো, খাও খাও খাও। এগুলো মুরগি, এই যে মানে যে এই যে কাছেরটা মোরগের পিছে সাদা মুরগি, মানে যেটা একটা লাইট কালারের মুরগি, আর এটা বাফ কালারের মুরগি।
হুম হুম। আচ্ছা,
আবার এখানে লাইট দুইটা মোরগ আছে, ওই একটা মোরগ, এই একটা মোরগ, আর সবই মুরগি হয়েছে।
হুম। আচ্ছা, তাহলে সবগুলোই মুরগি, মোরগ কয়টা এটার ভিতরে? একটাই, দুইটা মোরগ সাদা কালো।
দুইটা দুইটা, এই একটা একটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, লালগুলা মুরগি।
লালগুলা মুরগি।
আচ্ছা, এগুলার এখন কেন পালবো আমরা, এটা বলেন।
এটা পালার উদ্দেশ্য হচ্ছে ফ্যান্সি আইটেম একটা মুরগি যদি আপনি রাখেন, আপনার ফার্মের প্রতি আপনার শৌখিনতা বেড়ে যাবে, আগ্রহটা বেড়ে যাবে।
হুম হুম হুম।
আর এটা প্রাইসটা বেশি।
প্রাইসটা বেশি তখন।
আর দুই হচ্ছে এটার ইনডিপটে আমরা যেটা দেখলাম আমেরিকাতে যে ধরনের আমরা পোলট্রিগুলো খাই বাজারে, ব্রয়লার, আমেরিকাতে যে সাধারণ মুরগিগুলো খাই এই জাতটাই খায়।
হুম হুম হুম। এটা আমেরিকার ব্রয়লার মুরগি।
এটা আমেরিকার ব্রয়লার মুরগি, কিন্তু বাংলাদেশে আসছে বিধে এটা ফ্যান্সি ক্লাসে চলে গেছে, সচরাচর নাই, খুব কম।
আচ্ছা, কারণ এটা তো সচরাচর নাই, খুব কম সংখ্যায় আছে।
কিন্তু এটাকে আপনি যদি ব্রয়লার হিসাবে পালন করেন, এটা সেরকম র্যাপিডলি ওজনে আসবে।
হুম। আচ্ছা, মানে এটা আমরা ব্রয়লার মুরগির মতো মাংস খেতে পারবো, ব্রয়লারের মতো?
হ্যাঁ, ব্রয়লার মুরগি কিন্তু মাংস খেতে পারবো এবং র্যাপিডলি। আমি তো এটা প্যারেন্টসের জন্য বানাইছি। ২ মাসের হাইটটা দেখেন, এই হাইটে মুরগি গায়ে মিনিমাম এখন ৪ কেজি গোশ হওয়ার কথা।
আচ্ছা, হ্যাঁ। আপনার খাঁচার হাইট কত আছে?
এটা এখন এর জন্য বানানো হচ্ছে ২ ফিট,
2 ফিট, মানে প্রায় ওই 2 ফিটের কাছাকাছি মোরগ।
2 ফিটের কাছাকাছি, 2 ফিট মানে মাথা চল 2 ফিট ধরে।
হ্যাঁ, এটা তো আর একটু আর এক মাস পারলেই আপনার এটার মাথা উপরে ছোঁয়া খাবে।
হ্যাঁ, এটা জন্য খাঁচা চেঞ্জ করে দেবো। আর এটা হচ্ছে 20 ইঞ্চি, 20 ইঞ্চি ওই পাহাড়ি ডিম পারছে।
এটা 20 ইঞ্চি না? মাশাল্লাহ মাশাল্লাহ, পাহাড়ি দেশি মুরগি ডিম পেরেছে, মাশাল্লাহ। ওইটা এখন আপনার ডিমের সাইজ অনেক বড় হবে ভাই, অনেক বড় হবে, কিছুই না, এটা কিছুই না।
তো এই ব্রাহ্মার ভিতরে অনেক জনের বিভ্রান্ত হয়, কারণ অনেকে পায়ে মোজা দেখে, মাথার একটা ফুল দেখে, যেমন এই যেমন আমার এর যেমন একটা একটা ফুল, এরকম ফুল দেখে বড় দেখে তারা ব্রাহ্মা নিয়ে বিভ্রান্ত হয়।
হুম হুম
আমার একটা রিকোয়েস্ট, আপনারা যে জাতটাই পালেন না কেন অ্যাকুরেট জাতটা নিয়ে পালেন, যাতে বেচতে গেলেও আপনি একটা ডিমান্ড পাবেন।
হুম অরিজিনালটা, অরিজিনাল ডিমান্ড পাই।
আর যদি ক্রস পালেন, আপনি জানেন ওটা অ্যাকুরেট, যখন বিক্রি করতে যাবেন যারা কিনবে তারা কিন্তু অনেক সচেতন, তারা অনেকটা ট্যালেন্ট যে কোনটা অ্যাকুরেট, তখন তো আপনার জিনিসটা ডিমান্ড থাকবে না, ফলে আপনি পুরো পথ চলাটাই লসে যাবে।
হুম। আচ্ছা আচ্ছা ভাই, আপনার কোনো মুরগি যদি অসুস্থ হয় আপনি কি করেন প্রথমে?
হ্যাঁ, কোনো যদি এই যে আমার ফ্লকে যে কোনো অবস্থায় একটা মুরগি যদি তার সাইন সিমটম যদি চেঞ্জ পাই, ডিফারেন্ট পাই, তাহলে ফার্স্ট টাইম আমি কোয়ারেন্টাইনে নিয়ে আসি।
হুম। কোয়ারেন্টাইন রুমে নিচের দুইটা না?
তিনটা কোয়ারেন্টাইন রুম, তিনটা নিয়ে আসি।
তিনটা, তিনটা, আচ্ছা আচ্ছা। এই দুইটা অলরেডি এখানে কোয়ারেন্টাইনে আছে,
মুরগি কুচ না, এই যে এই মুরগিটা কোয়ারেন্টাইন থেকে সুস্থ হয়েছে, এখন ওকে খাঁচা দিলে অন্যান্য মুরগি ঠোকরায়, কিন্তু এখন ডিম পারবে, এখানে মোরগের সঙ্গ দরকার, তার জন্য আমি এখানে আলাদা দিলাম।
সুস্থ হয়েছে না? হুম। যদি এরকম সেট আপ করতে চাই আমরা, এই চারটা খোপ বানাতে চাই 3 ফিট বাই 2 ফিট, মানে মোট টোটাল হলো 6 ফিট, আর ওদিকে দিচ্ছেন 2 ফিট, তাহলে এখানে যদি আমরা চারটা খোপ বানাই আনুমানিক কেমন খরচ পড়তে পারে?
হ্যাঁ হ্যাঁ, 2 ফিট। হ্যাঁ, এটা খরচ পড়তে পারে 5,000 ভিতরে খরচ, 5,000।
৫,০০০ টাকা।
হ্যাঁ
এই চারটা খোপে আমরা 16টা মুরগি পালতে পারবো।
হ্যাঁ, 16টা।
16টা থেকে 20টা পালন যে পারা, এটাও ৫,০০০ টাকা।
হ্যাঁ,
তাহলে ধরেন যে মোটমাট ২০,০০০ টাকা দিয়ে একটা খাঁচার সেট আপ করতে পারে, ১৫ থেকে ২০,০০০ টাকা।
জি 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 জি, হ্যাঁ,
এখানে আবার আছে কিছু, তাহলে আপনি ১৫ থেকে ২০,০০০ টাকা যদি সেট আপ করেন, ডিম আনতেছেন না?
দেন আমার দেখা শেষ।
ডিম আনার টেকনিক।
থাক থাক, এটা আমার, এটা আপনার না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেশি মুরগির মতো ডিম, এটা বড় হবে আস্তে আস্তে। এটা তো প্রথম হ্যাঁ, প্রথম ফার্স্ট টাইম ডিম পারতেছে।
এটা প্রথম দিকে ডিম তো
আপনার এই সেটআপটা খুবই ভালো লাগছে ভাই। এই সেটআপটা থাকার কারণটা কি, মানে ভিতরে খাবার পানি তো আমি দেই ভাই, আমি জানি ভিতরে খাবার পানি দিলে বাথরুম করে দিতে পারে খাবারের মধ্যে, সেই খাবারটা নষ্ট হয়ে যায়। তারপর পানিটা ফালাই দিতে পারে। আপনার মানে নতুন খামারি যারা হবে তাদের কিছু বলার আছে আপনাদের? আপনার
বলার ওই একটাই, আপাতত অনেকে ফার্মিং এর ব্যাপারে আপনাকে ইনভাইট করবে যে আপনি আসেন আমাদের সাথে অ্যাড হন, কোর্স করেন, সেই করেন।
হুম হুম
আমি বলবো এগুলো করেন যদি আপনার নেসেসারি হয়।
হ্যাঁ, দরকার হয়।
আগে যে সকল ভাইয়েরা একটা কোর্স দিয়ে রাখছে, একটা রুটিন দিয়ে রাখছি, সেগুলো আপনারা দেখেন সময় নিয়ে।
হুম হুম হুম
দেখার পরে আপনি প্রাথমিক লেভেল স্টেজ শুরু করেন।
হুম
আপনি ভুল করলে ওখান থেকে আপনি সমাধান পাবেন।
হুম
আর একজন যদি হাজারো ভুলের এক্সাম্পল দিয়ে আপনি সমাধান, এটা মাথায় থাকবে না।
হুম
তা আমি মনে করি যে শুরু করেন, তারপরে আপনি সমাধান পাবেনই।
হুম
আর কোর্স অবশ্যই তো অভিজ্ঞতা লাগবে, অভিজ্ঞতা ছাড়া তো আপনি আগাইতে পারবেন না।
হুম। আচ্ছা, লাস্ট পয়েন্ট, যে মুরগি ফার্ম কেন করবে? ধরেন আপনি চাকরি করেন, আপনার চাকরির টাকা মাসে মাসে আসে, এটা যদি আপনার হাতে থাকে তাহলে কি তো খরচ হয়ে যেত। একটা ভালো বিনিয়োগ বলতে পারেন, এখানে টাকাটা ইনভেস্ট করলে টাকাটা রিটার্ন আসবে বাধ্য, যদি আপনি সঠিকভাবে শিখে করতে পারেন।
আমি তো ভাইয়াকে পাশে রেখে বলি, আমার এই ফার্মিংয়ের ভাইয়া হয়তো তার চ্যানেল আছে, ভিডিও দিবে, কিন্তু আমার একটা চ্যানেল আছে নগর কৃষি খামার, এখানে @NKK2024, হ্যাঁ 2024 এটা ডিসক্রিপশনে লিঙ্কটা থাকবে, ওখানে আমাদের চ্যানেলের মোটোটা, এই ফার্মিংয়ের মোটোটা আছে।
হ্যাঁ। হুম। আমি আপনাকে link পাঠিয়ে দিব। হুম
তাও আমি বলে রাখি, আমি অর্গানিক জিনিস খাবারের জন্য, বাজার সিন্ডিকেটে বলি না হওয়ার জন্য ফার্মটার কোনো বিকল্প নাই।
হুম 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 হুম
একটা পরিবার যদি উৎপাদনমুখী পরিবার হতে পারে, তাহলে সে দেশেরও সম্পদ, অর্থনৈতিক আকারেও সে ভালো একটা ভূমিকা পালন করবে।
হুম হুম হুম।
আমার পরিবার বাজার থেকে 4 মাস ডিম কিনে না, 4 মাস প্রতিদিন আমি 4টা করে দেশি ডিম খাচ্ছি আমরা।
মাশাল্লাহ। হুম।
পাশাপাশি আমি আপনাদের আমার ডিমগুলো দেখাবো। আলহামদুলিল্লাহ এখনও আমার কাছে স্টোরেজে 100 ডিম আছে।
মাশাল্লাহ, মাশাল্লাহ।
তাই এই যে ছোট আমার 100 ডিম আছে কোন ভিত্তিতে? এই মুরগিটা 4 মাস রানিং ছিল, অনলি 4টা।
হুম।
আর এরা কেবল শুরু করছে,
এখনো ডিম আরো বেশি পাবেন।
মানে কেবল 2-3 দিন, ঈদের দিন থেকে শুরু করছে।
ওই যে অলরেডি একটা ডিম পাইছেন ভাই এই জায়গায়।
হ্যাঁ মাশাআল্লাহ, এই যে অস্ট্রেলিয়া ডিম পাচ্ছে আলহামদুলিল্লাহ। তফু ভাই আলহামদুলিল্লাহ, আমার প্রিয় মানুষের সামনে।
<laughs> কতগুলো ডিম পাইলাম আমরা।
হ্যাঁ আমরা সরেন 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 সরেন।
ডিমটা একটু কম্পেয়ার করবো দেশির সাথে।
হ্যাঁ এই অস্ট্রেলিয়ার ডিমটা বলি বড় হয় না, এইটা ডিমটা পাহাড়ির মতো হবে।
বড় হয় না, না? তার মানে এটা দেশি বলে চালানো যাবে।
এই ডিমটা দেশি বলে বিক্রি করলে প্রতারিত হবে, কিন্তু কাস্টমার বুঝতে পারবে না।
<laughs> আচ্ছা দেখি,
এটা ক্রিম কালার,
পুরো দেশি কালার।
হ্যাঁ দেশি কালার, একটু বড় হবে।
হ্যাঁ বড় হবে এগুলো তো।
তবে ভাইয়া বাচ্চা ফুটলে
আমি বাচ্চা নিব ভাই, আমি আপনার কাছ থেকে অস্ট্রালপের ব্যবসা।
ব্রয়লার মতো বড় হয়ে যায়। আর আরেকটা জিনিস বলে রাখি, অস্ট্রেলিয়ার বাচ্চার খাবারের রুচি, গ্রোথ নিয়ে চিন্তা নাই, কোনো গ্রোথ প্রমোটার দেওয়া লাগবে না।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ, তাহলে আমরা এটা সামনে আরো আপডেট দিব। ওহিদ ভাইয়ের মুরগির ফার্ম নিয়ে আরো আপডেট দিব।
আম্মু একটু আসো, একটু আসো, আসো।
আম্মু আসো, কি অবস্থা, কি অবস্থা?
আমার এই আব্বা আম্মা আমার অ্যাবসেন্সে এরা মেনটেন করে। মাহাদি হাসান তানভীর, হ্যাঁ মেহজাবিন একটা জান্নাত,
মাহাদি হাসান তানভীর, Mehjabin Akter Jannat, nice to meet you.
জান্নাত, হ্যাঁ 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 হ্যাঁ। এই যে
কি অবস্থা তোমাদের? তুমি কি এখানে সব দেখাশোনা করো? খাবার পানি দিতে পারো? খাবার পানি খালি ডিম দেখে, ডিম খাও, কেমন লাগে?
শুধু এসে ডিম ডিম দেখে, ডিম পাচ্ছে কিনা। হ্যাঁ
মজা? তুমি খাও?
আচ্ছা, তো এখন তোমাদের কেমন লাগে এই ফার্মটা? আরো বড় করবা ফার্মটা? আরো বড় করতে হবে? কেন, এটা কি হয় না, ডিম হয় না বাসায়?
আগামীতে আমরা মুরগির বাচ্চা ইনশাল্লাহ বানাবো, আল্লাহ তাআলা রহমত করলে।
<chuckles> ইনশাল্লাহ।
তারপরে বাচ্চা নিজেরা মাংসের জন্য তৈরি করে সেল করবো।
এখন আপনারা শুধু ডিম খাচ্ছেন আর বাজারে বিক্রি করতেছেন,
না, বাজারে বিক্রি করতেছি না, 20 ডিম বিক্রি করতেছি।
বীজ ডিমটা বিক্রি করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, এছাড়া অন্য কিছু কোনো প্রোডাক্ট বিক্রি করেন?
না আপাতত প্রোডাক্ট বিক্রি, আগামীতে বাচ্চা বিক্রি করবো, ইনকিউবেটর সেট আপ করবো।
কোনো লাভ লস হিসাব আছে এখন? তাহলে আমাদের বলেন একটু, একটু মোটা দাগে একটু বলেন।
হ্যাঁ, আমার এটা সব হিসাব আছে। প্রথম থেকে এই পর্যন্ত আমার যত পরিমাণ খরচ হয়েছে সে তাতে আমার সমস্ত খরচ যদি মুরগি গায়ে ফেলে দিই, প্রতিটা মুরগির এখন দাম আছে 1000 টাকা।
হ্যাঁ। হুম। হ্যাঁ, এটা তো দেখতেছি অনেক বড় বড় মুরগি না?
না, এটা 1000 টাকা দাম পড়ছে আমার ইনভেস্টে।
ও, ইনভেস্ট করছেন 1000 টাকা।
ইনভেস্ট এখন এর দাম আগে প্রথমে ছিল মনে করেন যে 100 টাকা, এখন ইনভেস্ট করতে করতে এর একটা দাম হচ্ছে 1000 টাকা।
আচ্ছা,
আমি যদি এটা ওজনে বেচে দিই আমার সমান সমান হয়ে যাবে।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা
আর যা খাইছি যা বেচছি আমার লাভ। এই পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো অ্যামাউন্ট বেচছি, এটা নাই বলি।
আচ্ছা, খাঁচার টাকা উঠছে এখনো?
খাঁচার টাকা কবই উঠে গেছে। ও খাঁচা তো এনে 5000 টাকা বলছি, 5000 টাকা আমার লাগে নাই, এর পুরো মিস্ত্রি তো আমি।
<laughs> আপনার আচ্ছা আচ্ছা, আপনি আরেকটা ভালো পয়েন্ট, সামনে ভবিষ্যতে আমরা ওহিদ ভাইকে নিয়ে কাজ করবো, ঠিক আছে?
হ্যাঁ,
আমরাও খাঁচার, আমিও শিখবো আপনার কাছ থেকে, প্লাস আমারও লাগবে।
না না, তপু ভাই অনেক সিনিয়র মানুষ। আমি এই ভিডিওতে বলি, সুমন ভাই, উনি মনে হয় ভিডিওটা দেখবেন, তপু ভাইয়ের ভিডিও অনেক আগে থেকে ফলো করে।
জি জি। আচ্ছা,
সুমন ভাই বলছে তপু ভাই খুব ভালো কাজ করে এবং তপু ভাইয়ের ভিডিও আমি অনেক আগে থেকে দেখতাম। সুমন ভাইকে সালাম দিলাম, সুমন ভাই এই যে আপনার একজন পছন্দের মানুষ আসছে তপু ভাই, এবং উনি ভালো কাজ করে।
আলহামদুলিল্লাহ। <laughs> আচ্ছা
আমি বললাম, এবং আমি কখনো কাউকে প্রয়োজনা দেওয়ার কথা বলি না।
<clears throat> আচ্ছা, যাই হোক ভাই, এখন আমরা আপনার কাছ থেকে সবকিছু শিখবো, ডিটেলসে শিখবো, এগুলো ড্রয়িং নিবো আস্তে আস্তে। আপনি আপনি কাজ করবেন, আপনার মাধ্যমে কিছু জিনিস আমরা বিক্রি করব, কারণ আমাদের তো এরকম এক্সপার্ট মানুষ নাই আশেপাশে, ঠিক আছে? আপনি যেহেতু ইঞ্জিনিয়ার, আপনার পরিচয়টা আমরা ডিটেলসে আমি প্রথমে স্ক্রিনে দিয়ে দিব, ঠিক আছে? যেহেতু ইঞ্জিনিয়ার, আপনি জব করতেছেন, আপনার ইঞ্জিনিয়ার মানুষের যখন একটা মানে সফলতার আর দিকে আগায় সামনে, একটা ইঞ্জিনিয়ার মানুষ, একটা দক্ষ মানুষ যখন পোলট্রি সেক্টরে আসে, তখন ভাই পোলট্রির চেহারা বদলায় যায়, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা আমাদের আহ্বান থাকবে, যারা শিক্ষিত বেকার বা শিক্ষিত যারা যুবক আছে, তারা যারা পড়াশোনার পাশাপাশি কিছু না কিছু করতে হবে ভাই, না হলে কিন্তু টাকা থাকবে না পকেটে।
আর এখানে আরেকটা জিনিস, এই প্রকল্পটা সম্পূর্ণ R&D, মানে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি একসাথে 5টা জাত নিয়ে কাজ করতেছি, আমি মধ্যে একটা জাত নিয়ে কাজ করবো।
হুম হুম।
5টা জাত নিয়ে কাজ করার উদ্দেশ্য এটা, জনগণকে বা আমাদের ভিউয়ার্সকে দেখানো কোন মুরগিটার সুবিধা অসুবিধা পাশ থেকে বোঝা যায়।
পাইলট প্রজেক্ট কোনটার ছোট করে আপনি করতেছেন, কোনটার কোন প্রবলেম, কোনটার কোনটা বেশি ডিম পারে, মাংস কোনটা বেশি আসে, এইটা হলো মূল টার্গেট আপনার এখন।
হ্যাঁ, পাইলট প্রজেক্ট। হ্যাঁ হ্যাঁ, এটা পুরোটাই R&D।
R&D, এখন রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই পুরো প্রকল্পটা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট। হ্যাঁ, নেক্সট টাইমে আমরা এটাকে ওয়াইড অ্যাঙ্গেলে নিয়ে যাব।
জি জি জি। ওয়াইড অ্যাঙ্গেল ইনশাল্লাহ নিয়ে যাব। এখন আমরা সবাই প্রাথমিক পর্যায়ে আছি, ঠিক আছে? ঠিক আছে ভাই, ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।